Welcome student, আজকের ভিডিওতে আমি আলোচনা করব পয়লা মে সম্পর্কে বা মে দিবস সম্পর্কে। আজকে মে দিবস সম্পর্কে আলোচনা করছি এই কারণে যে আমি একাডেমিক বিষয়ে ভিডিও বানাই, সাবজেক্ট ওয়াইজ আমি ভিডিও বানাই। তোমরা জানো পলিটিক্যাল সায়েন্স আমার সেন্টার, আমার চ্যানেল, এবং ইতিহাসেও আমি ভিডিও বানাই। তো আন্তর্জাতিক মে দিবস পয়লা মে, এই দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্বের সমস্ত মানব জাতির ক্ষেত্রে এটা গুরুত্বপূর্ণ। বিশ্বের প্রতিটা দেশের ক্ষেত্রে পয়লা মে আন্তর্জাতিক শ্রম দিবস, আন্তর্জাতিক মে দিবস, এটা গুরুত্বপূর্ণ। আজকে দু হাজার পঁচিশ পয়লা মে, এটা গুরুত্বপূর্ণ কেন? এটা আজকের দিনটা শ্রম দিবস হিসাবে পালন করা হয় কেন? আজকে বিশ্বের প্রায় দেশ ছুটি ঘোষণা করেছে সরকারিভাবে, আর যেসব দেশ সরকারিভাবে ছুটি ঘোষণা করেনি সেই সব দেশের মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষ, শ্রমিক শ্রেণী, তারা কিন্তু আজকের দিনটাকে স্মরণ করছে, আজকের দিনটাকে পালন করছে। আজকের দিনটা মহান দিবস, আজকের দিনটা আন্তর্জাতিক শ্রম শ্রমিক দিবস। আজকের দিনটা শ্রমিকদের, শ্রমজীবী মানুষের, শুধু কারখানার শ্রমিক নয়, যারা খেটে খাওয়া মানুষ, দোকানে কর্মচারী, ক্ষেত মজুর, যারা ফেরিওয়ালা, রিক্সাওয়ালা, টোটোওয়ালা, অটোওয়ালা, বাস চালক, রেল চালক, বিমান চালক, প্রতিটা শ্রমজীবী মানুষের কাছে আজকের দিনের তাৎপর্য, আজকের দিনের গুরুত্ব অনেক অনেক বেশি। তার পাশাপাশি সরকার, পুঁজিবাদী দেশগুলো হলেও তারা পুঁজির মালিককে সমর্থন করে, পুঁজির মালিকের স্বার্থ কায়েম করে আর কায়েমি স্বার্থকে ধরে রাখে।
রাষ্ট্রকে শ্রমজীবী মানুষের শোষণের হাতিয়ার হিসাবে ব্যবহার করছে বর্তমান পুঁজিপতি শ্রেণী। তবু কিন্তু তারা মেনে নিতে বাধ্য হয়েছে, স্বীকার করে নিতে বাধ্য হয়েছে পয়লা মে দিনটাকে ছুটির দিন হিসাবে তারা ঘোষণা করেছে। পয়লা মে কেন গুরুত্বপূর্ণ, এই দিনটার ঐতিহাসিক তাৎপর্য কি, এ কথা আলোচনা করতে গিয়ে আমাদের ইতিহাসের সময়ের দিক থেকে পিছনের দিকে যেতে হবে। আঠারোশো ছিয়াশি সালে পয়লা মে আমেরিকার শিকাগো শহরে শ্রমিক ধর্মঘট হয়। এই শ্রমিক ধর্মঘট গোটা আমেরিকা ব্যাপী সংগঠিত হয়। কেন? শ্রমিকদের পয়লা মের আগে তাদের আঠারো ঘন্টা উনিশ ঘন্টা খাটিয়ে নেওয়া হতো, মালিক খাটাতো। মালিক আঠারো উনিশ ঘন্টা শ্রমিকদের খাটিয়ে নিয়ে তাদেরকে তাদের উদ্বৃত্ত মূল্য শোষণ করত, তাদের উপরে অত্যাচার করত। যখন বিদ্যুৎ আবিষ্কার হয়েছে তখন থেকে শ্রমিকদের রাতের বেলাতেও খাটিয়ে নেওয়া হতো। দিন রাত অক্লান্ত পরিশ্রম করে তারা কারখানাতে ঢুলে পড়ত, ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ত। তার বিরুদ্ধে তারা আন্দোলন করেছে। ব্রিটেনের ল্যাডাইট মুভমেন্ট হয়েছে, তাতে কিছু হয়নি। শ্রমিকরা দুঃখে ক্ষোভে রাগে রাগে নাট বোল্ট ভেঙে ফেলেছে। ইংল্যান্ডে নাট বোল্ট ভাঙার আন্দোলন হয়েছে, তাতে তারা সফল হয়নি। তারা সফল হয়নি তার কারণ নাট বোল্ট মেশিন ভেঙে মেশিনের মালিককে মালিকের বিরুদ্ধে প্রতিবাদ যথাযথ নয়, তখন তারা মালিকের বিরুদ্ধে প্রতিবাদ করেছে। একটা কারখানাতে সেই কারখানার শ্রমিকরা প্রতিবাদ করেছে, ধর্মঘট করেছে, একাধিক কারখানাতে ধর্মঘট করেছে, তারা সংগঠন গড়ে তুলেছে, শ্রমিক সংগঠন গড়ে তুলেছে। এইভাবে শ্রমজীবী মানুষ বাঁচার তাগিদে মিনিমাম মজুরির বিনিময়ে তারা শ্রমশক্তি বিক্রি করতে বাধ্য হয় মালিকের অধীন। মালিক তার শ্রমিকের মজুরি বাড়ায় মালিকের স্বার্থে। শ্রমিক যদি মরে যায়, শ্রমিক যদি বেঁচে না থাকে, শ্রমিক যদি কাজ করতে না পারে মালিকের স্বার্থসিদ্ধি হবে না। শ্রমিক উৎপাদন যত বাড়াবে, উৎপাদন বেশি করবে, তত মালিকের লাভ হবে, তাদের মুনাফা হবে। আর অতিরিক্ত যে উৎপাদন করে শ্রম শক্তির বিনিময়ে শ্রমিকরা, তা দিয়ে যে দ্রব্য তৈরি হয়, তা দিয়ে যে দ্রব্য তৈরি হয়, সেই দ্রব্য বিক্রি করে যে লাভ হয়, সেই লাভের টাকা মালিক শ্রেণী মূলধন হিসাবে পুনরায় কারখানায় বিনিয়োগ করে। শ্রমিকরা এত কষ্টের জন্য তারা ধর্মঘটে সামিল হয়। বিভিন্ন সময়ে বিভিন্নভাবে শ্রমিকরা মালিকের বিরুদ্ধে তাদের মজুরি বৃদ্ধির দাবিতে, কাজের সময় কমানোর জন্যে, তাদের বিশ্রামের জন্য তারা আন্দোলন সংগঠিত করেছে। এত কিছু করা সত্ত্বেও তারা কিন্তু বিশেষভাবে সফল হয়নি। আঠারোশো ছিয়াশি সালে আমেরিকা জুড়ে, গোটা আমেরিকা জুড়ে আমেরিকা জুড়ে শ্রমিক শ্রেণী সংগঠিত হয়েছে। আর এই সংগঠিত আন্দোলনকে, শ্রমিক সংগঠনের এই ধর্মঘটকে তারা কর্মদিবস হিসাবে, কর্ম দিবস দিবসে কর্ম না করে, তারা পরিশ্রম না করে তারা ধর্মঘট করেছিল। আঠারোশো ছিয়াশি সালে আমেরিকার সরকার, সেই সরকার শ্রমজীবী মানুষের উপর পুলিশের মাধ্যমে নির্মমভাবে গুলি চালায়। হাজারে হাজারে শ্রমিক মৃত্যু মুখে ঢলে পড়ে, মারা যায়, বহু শ্রমিক আহত হয়। এমন একটা ঘটনা যে শ্রমজীবী মানুষের স্বার্থ রক্ষার জন্যে, শ্রমিকদের দাবি আদায়ের জন্যে, শ্রমিকদের শ্রমিকদের অধিকার আদায়ের জন্যে যত আন্দোলন হয়েছে, তার মধ্যে এই প্রথম একটা বড় সংগঠিত আন্দোলন। আর এই আন্দোলনকে দমানোর জন্যে মার্কিন সরকার নগ্নভাবে, নির্লজ্জভাবে, পিশাচ হয়ে নির্মমভাবে তাদের উপরে গুলি চালিয়েছে। নিরীহ শান্ত শ্রমিক আন্দোলন, তাদের অপরাধ কি ছিল? তারা তাদের মর্যাদা, তাদের অধিকার প্রতিষ্ঠা করবার জন্য, তারা আট ঘন্টার বেশি কাজ করবে না, এই অধিকার প্রতিষ্ঠা করবার জন্য শ্রম সময়, অর্থাৎ যেখানে আঠারো উনিশ ঘন্টা ধরে খাটিয়ে নেওয়া হচ্ছে পৃথিবীর যেসব দেশে শিল্পায়ন ঘটেছে সেই সব দেশে, তখন কিন্তু শিল্পায়ন বেশি দেশে ঘটেনি, শিল্পায়ন মুষ্টিমেয় কয়েকটা দেশে শিল্পায়ন ঘটেছে। তখন কিন্তু বিশ্বে সব দেশে, প্রায় দেশে সামন্ততান্ত্রিক অর্থনীতি, সেখানে ভূমিদাস আছে শোষিত বঞ্চিত মানুষ, আর সামন্ত প্রভু হলো শোষক। তখন উদীয়মান বুর্জোয়া শ্রেণী, ধনিক শ্রেণী, তারা রাষ্ট্র ক্ষমতা দখল করতে পারেনি, তারা উৎপাদনের উপকরণের মালিক হতে পারেনি। ফিউডালিজমে উৎপাদনের উপকরণের মালিক হলো তোমার কারা? সামন্ত প্রভুরা, জমির মালিক, জোতদার, এরা শোষক। কিন্তু যখনই শিল্পায়ন হয়েছে তখন কিন্তু শ্রমিক বেশি নিয়োগ করেছে কারখানার শ্রমিক। মালিকরা যত বেশি শ্রমিক নিয়োগ করেছে তত বেশি কারখানা গড়ে উঠেছে, তত বেশি উৎপাদন হয়েছে, আর তত বেশি মুনাফা অর্জন করা সম্ভব হয়েছে। আর এই মুনাফা দিয়ে আরো বেশি কারখানা তৈরি করেছে, আরো বেশি নতুন শ্রমিক নিয়োগ করেছে। তার কারণ শিল্পায়নের প্রথম যুগে শ্রম প্রগাঢ় পদ্ধতিতে উৎপাদন হতো। উৎপাদনের পদ্ধতির ক্ষেত্রে ক্যাপিটাল ইন্টেন্সিভ মেথড আছে, ক্যাপিটাল বেশি শ্রমিক কম। আজকে আধুনিক যুগে শিল্পায়ন মানে কি? ক্যাপিটাল বেশি, শ্রমিক খুবই কম, যন্ত্রপাতি বেশি। এটা এটাকে বলা হয় ক্যাপিটাল ইন্টেন্সিভ মেথডে উৎপাদন। এখানে শ্রমিকের বেশি দরকার নাই, এখানে বেকার সমস্যা সমাধান হবে না, বেকার সমস্যা আরো বাড়বে। কিন্তু শিল্পায়নের প্রথম যুগে কারখানা তৈরি হওয়া মানে, শিল্পায়ন হওয়া মানে সে দেশের কৃষকরা জমির মালিক ছিল না, সেই দেশের কৃষকরা কারখানাতে শহরে শ্রমিক হিসাবে নিযুক্ত হয়েছে। উদীয়মান ধনিক বণিক শ্রেণী তারা ব্যবসা করেছে, শিল্প কারখানা গড়ে তুলেছে, জাতীয় স্তরে ব্যবসাকে আন্তর্জাতিক স্তরে নিয়ে গিয়েছে বুর্জোয়া শ্রেণী। তাহলে আঠারোশো ছিয়াশি সালে এই ক্যাপিটালিস্ট সরকার পুঁজিপতিদের স্বার্থে শ্রমিকদের, নিরীহ শ্রমিকদের তাদের উপরে সংগঠিত নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক আন্দোলনকে দমানোর জন্য, অধিকার আদায়ের মর্যাদা বৃদ্ধির জন্য যে আন্দোলন, সেই ন্যায়সঙ্গত আন্দোলনের উপর আক্রমণ করেছে, গুলি চালিয়েছে, হাজার হাজার শ্রমিক মারা গেছে, হাজার হাজার শ্রমিক নিহত হয়েছে। তাই আঠারোশো ছিয়াশির পর থেকে শ্রমিকরা পরের বছর থেকে আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসাবে দিনটাকে ঘোষণা করে। পয়লা মে তারা স্মরণ করে প্রতি বছর। এবং আমেরিকার সরকার আঠারোশো উননব্বই সালে আমেরিকার সরকার আঠারোশো উননব্বই সালে সোমবার তোমার বছরের মে মাসের প্রথম তারিখ সোমবার, সেটাকে ছুটির দিবস হিসাবে ঘোষণা করে কানাডা সরকার ঘোষণা করে। আর আজকে বিশ্বের আশিটারও দেশি বেশি দেশ আন্তর্জাতিক শ্রমিক শ্রম দিবস হিসাবে আজকের দিনটাকে পালন করছে। শ্রমিকদের আজকের এই দিনটা মহান দিবস, কিন্তু বিভিন্ন দেশের সরকার আজকের দিনটাকে ছুটির দিবস হিসাবে ঘোষণা করেছে। দেখো, ছুটির দিবস হিসাবে যে ঘোষণা করে, বহু চাকরিজীবী আছেন অফিসে, আদালতে, সরকারি অফিসে, বেসরকারি অফিসে, তারা আজকে আমরা এই দিনটাকে পালন করছি, উদযাপন করছি। আমাদের আপাত দৃষ্টিতে আমরা ছুটি পেলাম, ভালো হলো, আজকের দিনটা ভালো খেতে পাবো, খেতে পারবো, আজকের দিনটা ঘুরতে পাবো পারবো, আজকের দিনটা পরিবারকে নিয়ে আনন্দ করতে পারবো। কিন্তু তোমরা জেনে রাখো, আজকের দিনটা কিন্তু ঘুরতে দেওয়া যাওয়ার দিন নয়, আজকের দিনটা আনন্দ করার দিন নয়। আজকে পৃথিবীর ভারতের মতো, মার্কিন যুক্তরাষ্ট্রের মতো, কানাডার মতো, রাশিয়ার মতো, যে এমন চীনও কিন্তু সমাজতান্ত্রিক দেশকে দেশ হিসাবে প্রকৃত দেশ নয়। আজকে বাংলাদেশ, পাকিস্তান এই যে ছুটির দিবস হিসাবে এটা ঘোষণা করছে, এটা ঘোষণা করছে, এটা প্রাণ প্রাণ থেকে, মন থেকে শ্রমিকদের স্বার্থ রক্ষার জন্য কি তারা ঘোষণা করছে, এটা বিবেচনা করতে হবে। ভারত সরকার, ভারতের জাতীয় আয় বৃদ্ধি পেয়েছে, অর্থনীতিতে পঞ্চম, কিন্তু ভারতের শ্রমজীবী মানুষ কোথায় আছে এই কথা ভাবতে হবে। তাদের আয়, তাদের তাদের জীবনযাপন স্বাভাবিক আছে কি? ভারতবর্ষের মুষ্টিমেয় শোষক শ্রেণী, ধনশালী শ্রেণী, তাদের নিরাপত্তা যেটা আছে, সাধারণ দরিদ্র মানুষের সুরক্ষা দিতে পেরেছে কি? আজকে মহিলা, আজকে শিশু, তারা শ্রম করতে বাধ্য হচ্ছে। শিশু শ্রমিক আছে, ভারতবর্ষের সরকার আইন করেছে যে শিশু শ্রমিক বলে কিছু হবে না। ভারতের সংবিধানে অধিকার দেওয়া হয়েছে চোদ্দ বছরের আগে বয়সের ছেলেমেয়েরা বিপজ্জনক কোনো কাজে, কারখানাতে, খনিতে কাজ করবে না, তাদের নিয়োগ করতে পারবে না। যারা এই ঘোষণা করেছে, যারা সংবিধান তৈরি করেছে, কথা লিখেছেন, তারা তাদের উদ্দেশ্যে প্রশ্ন, তারা কি এই বয়সে ছেলে মেয়েকে ছাড় দিয়েছে, কাজ না করিয়ে লেখাপড়া করিয়েছে, করাতে সাহায্য করেছে? রাষ্ট্রকে দায়িত্ব দিয়েছে যে চোদ্দ বছরের আগে ছেলে মেয়েদের লেখাপড়া শেখাতে হবে। একুশ ধারায় বলা হয়েছে চোদ্দ বছরের আগে ছেলে মেয়ের এবং সব মানুষ শিক্ষার অধিকার একটা মৌলিক অধিকার। পেরেছে কি ভারত রাষ্ট্র? আমেরিকার ক্ষেত্রেও ঠিক একই, ব্রিটেনের ক্ষেত্রেও ঠিক একই। তাহলে তাদের ছুটি ঘোষণার মধ্যে দিয়ে আন্তর্জাতিক শ্রমিক দিবস কতটা তাৎপর্যপূর্ণ হয়ে উঠবে, সেখানে কিন্তু দরিদ্র সাধারণ খেটে খাওয়া মানুষের কাছে প্রশ্ন দেখা দিয়েছে। তারা তারা যে তারাও কিন্তু অনেক সময় শাসক শ্রেণীর উৎসবে সামিল হচ্ছে। শ্রমিক দিবস আজকে শহীদের দিবস, শহীদ হয়েছেন বহু মানুষ। আর শ্রমিক শ্রেণী আজকের এই যে সংগঠিত রূপ, তারা শ্রমিক সংগঠন তৈরি করেছে, তাদের স্বার্থ রক্ষা করবার জন্য তারা আন্দোলন সংগঠিত করতে পারছে। আজকে এই শ্রমজীবী আন্দোলনকে শাসক শ্রেণী এবং বুর্জোয়া শ্রেণী সুকৌশলে কিভাবে আন্দোলনকে ধ্বংস করা যায়, আন্দোলনের পথ থেকে তাদেরকে বিরত রাখা যায়, কিছু সুযোগ সুবিধা দিয়ে তাদের সঙ্গে বোঝাপড়ার মধ্য দিয়ে তাদের আপাত দৃষ্টিতে সম্মান দেওয়া, আপাত দৃষ্টিতে অধিকার দেওয়া, এই সমস্ত কথা বলে কায়েমি স্বার্থকে তারা বজায় রাখবার চেষ্টা করছে। তাই আজকের দিনে শ্রমিকদের আরো কঠোরভাবে আরো কঠোরভাবে সিদ্ধান্ত নিতে হবে। ক্যাপিটালিজমের যে বৈশিষ্ট্য, শ্রমিক শোষণ করা, এটা স্বাভাবিক বিষয়। ক্যাপিটালিস্টের বৈশিষ্ট্য পুঁজিপতি শ্রেণীর স্বার্থে রাষ্ট্র কাজ করে, এ কথা আজকে নতুন করে ভাবতে হবে। তাই ক্যাপিটালিস্ট কান্ট্রিগুলিতে শ্রমিকদের স্বার্থ রক্ষা করবার জন্য শ্রম আইন পাস করতে পারে, তাদের মজুরি নির্ধারণ করে দেয় রাষ্ট্র, রাষ্ট্রই আবার তাদের সঠিকভাবে মজুরি দেয় না। আর যেটা আইনে খাতা কলমে দেখা দেয় দেখা দেয় দেখা দেখায় যে শ্রমিকরা ন্যায্য মজুরি পাচ্ছে, কখনোই শ্রমিকরা ন্যায্য মজুরি আজ অবধি পায়নি। তাই আজকে পয়লা মে, পয়লা মে এই দিনটা ঐতিহাসিক দিক থেকে তাৎপর্যপূর্ণ। আঠারোশো ছিয়াশি সাল থেকে শ্রমিক শ্রেণীর কাছে এই দিনটা উল্লাসের দিন নয়, এই দিনটা আনন্দের দিন নয়, এই দিনটা উৎসবের দিন নয়, এ দিনটা তাদের কাছে মর্যাদা প্রতিষ্ঠার মহান দিবস, শ্রমিকদের কাছে অধিকার প্রতিষ্ঠার মহান দিবস, শ্রমিকদের কাছে স্বাধীনতা পাওয়ার একটা মহান দিবস। বিশ্বের দেশে দেশে জাতীয় স্বাধীনতা পেয়েছে, দেশে দেশে ন্যাশনাল ইনকাম বেড়েছে, আবার দেশগুলির মধ্যে হানাহানি, যুদ্ধ, যুদ্ধ পরিস্থিতি, অবিশ্বাস এইসব দেখা দিয়েছে। এসবই কিন্তু শ্রমজীবী মানুষের কাছে একটা অন্য বার্তা দেয়। শ্রমিককে আলাদাভাবে তাদের সচেতন হতে হবে। শ্রমিক শ্রেণীকে শ্রমিক শ্রেণীকে স্রোতে গা ভাসালে হবে না। প্রত্যেকটা শ্রেণী বিভক্ত সমাজ ব্যবস্থাতে, দাস সমাজ ব্যবস্থাতে দাস মালিকরা, জমির মালিকরা, সেই সমাজের যারা কৃতদাস তারা পরিশ্রম করত, তাদের উপর অত্যাচার করতে ছাড়ত কি? তাদের মুক্তি দিত বিভিন্ন শর্তে। মালিকের প্রাণ বাঁচালে, মালিককে অর্থ দিলে মুক্তি পেত। এই যে শোষণ ব্যবস্থা, সেখানে রাষ্ট্র সৃষ্টি করা হয়েছে, রাষ্ট্র সৃষ্টি করা হয়েছে, সেই রাষ্ট্র আজকের আজকের নতুন আধুনিক রূপ ধারণ করেছে। আজকে নয়া গণতান্ত্রিক গণ নয়া গণতন্ত্রের যুগে, বিশ্বায়নের যুগে এবং বেসরকারীকরণের যুগে সীমাবদ্ধ রাষ্ট্রের তত্ত্বকে গুরুত্ব দেওয়া হয়েছে। নয়া জনপ্রশাসন, প্রশাসনিক দায়বদ্ধতা, স্বচ্ছতা, করাপশন মুক্ত ব্যবস্থা প্রশাসনে তৈরি করা, এসব কি বাস্তবে রূপায়িত হয়েছে? এটা আন্তর্জাতিক শ্রম দিবসের শ্রমিকদের কাছে এই প্রশ্ন দেখা দিয়েছে। তাই শ্রমিকরা কখনই এই বুর্জোয়া শাসন ব্যবস্থাতে, বুর্জোয়া শ্রেণী যতই হিউম্যান রাইটসের কথা বলুক, বুর্জোয়া শ্রেণী যতই সন্ত্রাসবাদ দমনের কথা বলুক, বুর্জোয়া শ্রেণী সন্ত্রাসবাদ সৃষ্টি করে, বুর্জোয়া শ্রেণী যুদ্ধ সৃষ্টি করে কায়েমি স্বার্থকে বজায় রাখবার জন্য। বুর্জোয়া শ্রেণীর আভ্যন্তরীণ যেমন সংকট দেখা যায়, শ্রমিক শ্রেণীকে আন্দোলন থেকে বিরত রাখার জন্য শ্রমিকদের অর্থনৈতিক দাবি পূরণ করে। কিন্তু শ্রমিকদের ভাবতে হবে, তাদের লড়াই, তাদের সংগ্রাম শুধু ওই মজুরি বৃদ্ধি করবার জায়গাতে আজকে সীমাবদ্ধ নেই। আর মজুরি বাড়াইতে হবে, তার সঙ্গে তাদেরকে আদর্শ মেনে চলতে হবে এবং তাদেরকে রাষ্ট্র ক্ষমতা দখল করতে হবে।
সামন্তবাদে যে রাষ্ট্র, সেই রাষ্ট্রও কিন্তু কৃষক শ্রমজীবী যারা ভূমিদাস ছিল তারাও শ্রমজীবী, তাদেরকে শোষণ করেছে। আর আজকে ক্যাপিটালিজম, আজকে ক্যাপিটালিস্ট কান্ট্রিগুলি অনেক উন্নত হয়েছে, উন্নত হয়েছে এবং তাদের মধ্যে প্রতিযোগিতা, যুদ্ধ যুদ্ধ খেলা, এইসব দিয়ে শ্রমিক আন্দোলনকে কখনোই মুছে দেওয়া যাবে না। ইতিহাস তো ইতিহাসই, সভ্যতার অগ্রগতি কিভাবে হয়েছে সেটাই তো ইতিহাস। আর শ্রমিক শ্রেণী দিনের পর দিন কিভাবে শোষিত হয়েছে, বঞ্চিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে, সেটাই তো ইতিহাস। তাই শ্রমজীবী শ্রেণী ভুলবে না পুঁজিবাদী রাষ্ট্রের মুখোশ পরা বুর্জোয়া শ্রেণীকে, পুঁজিবাদী রাষ্ট্রের দালাল সরকারকে শ্রমজীবী শ্রেণী ভুলে থাকবে না। তাই আন্তর্জাতিক শ্রমিক দিবসের ক্ষেত্রে যে রাষ্ট্রের উদ্যোগে যে উৎসব উল্লাসের দিন হিসাবে ঘোষণা করা হয়, আমরা খেটে খাওয়া মানুষ হিসাবে, শ্রমজীবী মানুষ হিসাবে, মেহনতি মানুষ হিসাবে, খেটে ক্ষেত মজুর হিসাবে, কারখানার শ্রমিক হিসাবে, ছোট দোকানদার হিসাবে, ছোট ফেরিওয়ালা হিসাবে আমরা এই দিনটাকে আন্তরিকভাবে ভালোবাসবো। দুঃখের কষ্টের দিন, তবু কিন্তু এইটাকে স্মরণ করে যাব এবং শুধু স্মরণ করব না, আমরা বাস্তবে রূপায়িত করব, সেই দিকেই আগে যেতে হবে। শ্রমজীবী মানুষের যে আন্দোলনের ইতিহাস, এটা কিন্তু শ্রেণী সংগ্রামের ইতিহাস। আর এই আন্দোলনের ইতিহাস কিন্তু কষ্টের ইতিহাস, দুঃখের ইতিহাস। শুধু আঠারোশো ছিয়াশি সালে কি হাজার হাজার শ্রমিক নিহত হয়েছে, আহত হয়েছে? না, দিনের পর দিন বিভিন্ন দেশে শ্রমিক শ্রেণীকে নিধন করা হয়। তারা তারা তাদের বুর্জোয়া শ্রেণী চাই তাদের আন্দোলন শুধু অর্থনৈতিক দাবির মধ্যে সীমাবদ্ধ থাক, কিন্তু আন্তর্জাতিক শ্রম দিবসে দাঁড়িয়ে এই জায়গায় শ্রমিককে আরো বেশি সচেতন হতে হবে, আরো বেশি সংগঠিত হতে হবে। বুর্জোয়া শ্রেণীর যে কৌশল, সুকৌশলে আজকে বিশ্বায়নের মাধ্যমে কৌশলে শ্রমিক আন্দোলনকে প্রশমিত করছে, আজকে বেসরকারীকরণের মাধ্যমে শ্রমিক আন্দোলনকে প্রশমিত করছে, আজকে সীমাবদ্ধ রাষ্ট্রের তত্ত্ব দিয়ে শ্রমিক আন্দোলনকে প্রশমিত করছে, আজকে খোলা বাজার অর্থনীতির মাধ্যমে শ্রমিক আন্দোলনকে আজকে দমিয়ে দেওয়া হচ্ছে। শ্রমিকদের ছিটেফোঁটা সুযোগ দিয়ে তাদের শ্রেণী চেতনা, তাদের সংগঠিত আন্দোলন থেকে বিরত রাখবার চেষ্টা করছে। এই কথা আজকের পয়লা মে দাঁড়িয়ে শ্রম আন্তর্জাতিক শ্রমিক দিবসে অঙ্গীকার করতে হবে। শ্রমিকজীবী মানুষকে প্রতিজ্ঞা নিতে হবে যে আগামী দিনে শোষণ মুক্ত একটা সমাজ ব্যবস্থা, যে সমাজ ব্যবস্থাতে কেউ ঠকবে না, সে সমাজ ব্যবস্থাতে কেউ শোষিত হবে না, সবাই মানুষ হিসাবে কাজ করবে, কাজ করে সবাই খেয়ে পরে বেঁচে থাকবে। এই অধিকার প্রতিষ্ঠার জন্যে আজকের আন্তর্জাতিক শ্রমিক দিবসের প্রতিজ্ঞা এবং শপথ এবং অঙ্গীকার শ্রমিক শ্রেণীর কাছে। এটাই বলে আজকের আলোচনা আমি শেষ করলাম।